সোনা আর হীরের দাম যেভাবে বেড়ে গেছে, মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছে। সত্যি কথা বলতে সোনার দাম প্রায় ডাবল হয়ে গেছে। তো সেই সব কথা মাথায় রেখে মাত্র 399 টাকা থেকে 1.5 গ্রাম gold plated jewellery নিয়ে চলে এসেছি। আংটিগুলো দেখছেন, এগুলো শুরু হয়ে যাচ্ছে দাম মাত্র 400 টাকা। নেকলেস শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে ওই 1000 টাকা থেকে শুরু। দেখুন ডিজাইনগুলো শুধু দেখবেন, কালেকশানগুলো শুধু দেখবেন। 3890, একদম হাফ দামে এটা পেয়ে যাবেন। যারা কস্টিউম জুয়েলারি কেনাকাটা করবেন, সাথে পাবেন 6 মাসের কালার ওয়ারেন্টি। 6 মাসের মধ্যে যদি কিছু হয় আপনি ফ্রি অফ কস্ট সেটা আমরা ঠিক করে দেবো। এটার দাম হচ্ছে আপনার ওই 5-5.5 হাজার টাকা মতন। 3220 টাকা, 2860 টাকা। ব্যাঙ্গেলসও পাবেন, এরকম বড় চূড়ও পাবেন, লং সেটও মোটামুটি ওই 1400-1500 টাকা থেকে শুরু। দেখুন কতটা বড় পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে রাক্ষিতান কোম্পানি জুয়েলার্সের পক্ষ থেকে। যেমনই ভিডিও স্টার্টিংয়ে দেখলেন, আজকে 1.5 গ্রাম gold plated jewellery দেখাবো। শুরু হয়ে যাচ্ছে মাত্র 399 টাকা থেকে। কি কি থাকছে বলে দিই। থাকছে সুন্দর সুন্দর সোনার মতন দেখতে আংটি থাকছে, এবং কিছু ভরাট কাজের মধ্যে নেকলেস থাকছে, তার সাথে কিছু কিছু চূড় এবং ব্যাঙ্গেলস কিছু দেখাবো, এবং সাথে থাকছে লম্বা সীতাহার বা রানীহার থাকছে, সবই থাকছে কানের সাথে। প্রথমে আংটি দিয়ে শুরু করি। আংটিগুলো দেখছেন, এগুলো শুরু হয়ে যাচ্ছে দাম মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 400 টাকা।
এবং যা দাম লেখা এখানে, যা দাম লেখা আছে সেটার উপর ফ্ল্যাট 50% ডিসকাউন্ট পেয়ে, মানে হাফ দামে আপনি এই জিনিসগুলো কেনাকাটা করতে পারবেন। দেখুন ধনতেরাস উপলক্ষে সব থেকে বড় অফার নিয়ে চলে এসেছে রাক্ষিতান কোম্পানি জুয়েলার্স bowbazar-এর বুকে। দেখুন সোনার দাম যেভাবে বেড়ে গেছে, তাই জন্য আমরা 1.5 গ্রাম gold plated jewellery নিয়ে চলে এসেছি, যাতে সবাই তাদের স্বপ্ন পূরণ করতে পারে। দেখুন, হ্যাঁ ঠিকই, এটা সোনা নয় কিন্তু সোনার মতনই। দেখুন সোনার মতনই একদম কম দামে এই জিনিসগুলো পেয়ে যাবেন। দেখুন একদম কম দামে পাচ্ছে, 400 টাকা থেকে শুরু আংটি। দেখুন ডিজাইনগুলো আমি শুধু দেখিয়ে দিই, সব কটার দামই 400 টাকা।
মাত্র 400 টাকা।
হ্যাঁ দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাবেন, পুরো সোনার মতন দেখতে এবং সোনার কাজের মতন।
বাহ,
চলে আসি কিছু নেকলেস। দেখুন নেকলেস শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে ওই 1000 টাকা থেকে শুরু, 999 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখুন সব কানের সাথে থাকছে, সব কানের সাথে থাকছে, অতএব সব কানের সাথেই দাম বলছি। এটা যেমন 1700 টাকা দাম পড়বে আপনার, মাত্র 1700 টাকা দাম পড়বে।
মাত্র 1700 টাকা।
এবং থাকছে এমআরপির ওপর ফ্ল্যাট 50% ডিসকাউন্ট।
50%।
তাতে আপনি 500 টাকার মাল কিনলেও 50% ডিসকাউন্ট পাচ্ছেন, 1000 টাকার মাল কিনলেও 50% ডিসকাউন্ট পাচ্ছেন। দেখুন এটা একটা দেখুন, দেখুন ডিজাইনগুলো শুধু দেখবেন, কালেকশানগুলো শুধু দেখবেন, পুরো মনের মতন কালেকশান পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন এক ছাদের তলে আপনি সব কিছুই পাবেন, সোনা, হিরে, রূপো, কস্টিউম জুয়েলারি সব কিছুই পেয়ে যাচ্ছেন। অতএব যাই কেনাকাটা হোক, আসতে হবে রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্স bowbazar-এ। দেখুন ডিজাইনটা শুধু দেখুন, ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন এবং পুরোটা ফ্লেক্সিবলের মধ্যে থাকছে এটা। এটা একটা দেখুন 3890, 3890, একদম হাফ দামে এটা পেয়ে যাবেন। দেখুন দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, দেখুন অপূর্ব অপূর্ব ডিজাইন, সুন্দর পুরো সোনার মতন দেখতে হবে। এবং সবথেকে বড় কথা, যারা কস্টিউম জুয়েলারি কেনাকাটা করবেন সাথে পাবেন 6 মাসের কালার ওয়ারেন্টি। 6 মাসের মধ্যে যদি কিছু হয় আপনি ফ্রি অফ কস্ট সেটা আমরা ঠিক করে দেবো 6 মাসের মধ্যে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, ডিজাইনগুলো শুধু দেখুন। দেখুন 1499 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখুন 1499 টাকা। দেখুন এটা একটা দেখুন, দেখুন শুধু ডিজাইনগুলো শুধু দেখুন, অপূর্ব অপূর্ব ডিজাইন। এটা একটা দেখাই, এটার দাম হচ্ছে আপনার ওই 5-5.5 হাজার টাকা মতন, এবং পুরো গলাটা ভরাট হয়ে যাবে, পুরো গলাটা ভরাট হয়ে যাবে। সাথে থাকছে কানের, সাথেই সুন্দর সুন্দর কানেরটা থাকছে। এটা দেখুন, দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, অপূর্ব অপূর্ব ডিজাইন পেয়ে যাচ্ছে একদম কম দামে। দেখুন শুধু অপূর্ব অপূর্ব ডিজাইনগুলো শুধু দেখলে চোখ আটকে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইনস আছে। দেখুন দেখুন 3220 টাকা, সাথে থাকছে 50% অফ, মানে 1500-1400 টাকায় এই সুন্দর সুন্দর জিনিসগুলো পেয়ে যাচ্ছে। এটাও 1500-1600 টাকায় সুন্দর সুন্দর জিনিসটা পেয়ে যাবেন। এটা দেখুন 2860 টাকা, সবকটাই কানের সাথে থাকছে, ঠিক আছে। অতএব কানের সাথেই সব দামগুলো বলা হচ্ছে। দেখুন এখানেও সুন্দর সুন্দর বেল্টার আছে এবং এই চোকারটা আছে। এখানেও দেখুন এত বড় একটা পেন্ডেন্ট দিয়ে সীতাহার আছে দেখুন, এবং সাথে থাকছে একটা চোকার। এছাড়াও কারো যে ব্যাঙ্গেলস লাগে ব্যাঙ্গেলসও পাবেন, এরকম বড় চূড়ও পাবেন এবং গ্লাস চূড়, সব রকম চূড় পাবেন। এবং ব্যাঙ্গেলস সরুর মধ্যে ব্যাঙ্গেলস পাবেন, এবং চূড়ের মধ্যে পাবেন স্লিক চান কি মোটা চান কি চওড়া চান, সব রকমের অ্যাভেলেবেল। দাম শুরু হয়ে যাচ্ছে 1000-2000 টাকা থেকে। এবার চলে আসি কিছু লং সেটের মধ্যে। লং সেটও মোটামুটি ওই 1400-1500 টাকা থেকে শুরু। দেখুন দেখুন 1400-1500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে কানের সমেত। এটা দেখুন 2100 টাকা, 2100 টাকা।
মাত্র 2000।
দেখুন অপূর্ব সুন্দর সুন্দর কানের থাকছে। দেখুন এই একটা জিনিসটা দেখুন, দেখুন জিনিসটা শুধু দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইন, একদম লাইট ওয়েটে। দেখুন 4600 টাকা, 4600 টাকা। দেখুন কালেকশানটা শুধু দেখুন, 4600, এটা পেয়ে যাবে মাত্র 2300 টাকায়।
অসাধারণ,
এটা দেখুন 1900 টাকায় পাচ্ছেন, 1900 টাকায়, মাত্র 1900 টাকায়।
মাত্র
দেখুন এই একটা রানীহার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
এত বড় রানীহার উইথ কানের, উইথ এরকম সুন্দর কানে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা অফার প্রাইস। এটা দেখুন 3500 টাকা, 3500 টাকা। দেখুন দেখুন ডিজাইনটা শুধু দেখুন, 4400 টাকা এই এত বড় একটা ডিজাইন, মানে পাবেন এটা 2200 টাকায়। আমি শুধু ডিজাইনটা শুধু দেখুন কতটা বড়, দেখুন কতটা বড় পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। সাথে থাকছে এই অপূর্ব একটা কানবালা টাইপ, এবং ফিনিশিংটা শুধু দেখুন। দরকার হলে একটু ভালোভাবে দেখানোর জন্যে যাতে সবাই বুঝতে পারে ফিনিশিংটা 2200 টাকায় এই এত সুন্দর ফিনিশিং দিয়ে কেউ দিতে পারবে না, শুধু এটা সম্ভব রক্ষিত কোম্পানি জুয়েলার্সে। এছাড়াও থাকছে এরকম দেখুন, এরকম সুন্দর পাথর দিয়ে সেটিং করা, দেখুন অপূর্ব অপূর্ব ডিজাইন। এগুলোর দাম মোটামুটি ওই 5000, 7000, 8000 টাকা এরকম পড়বে। এছাড়াও রাজবাড়া কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখুন শোরুমের নাম আর অ্যাড্রেসটা আমি একবার বলে দিই। শোরুমের নামটা হচ্ছে রাকশিদান কোম্পানি জুয়েলার্স, তারই আরেকটা সেগমেন্ট মানাজ এক্সক্লুসিভ ফ্যাশন। অ্যাড্রেসটা সেমই থাকছে 129/1 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা 12। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে সেনকো গোল্ডের নিচে রাইট হ্যান্ড সাইডে আমাদের শোরুমটা পড়বে। আশা করি অ্যাড্রেসে প্রবলেম হবে না, যদিও হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। যারা এই ভিডিওটা দেখলেন কিন্তু আসতে পারছেন না, অনেক দূরে থাকেন, তাদের জন্য কিন্তু all over India insurance courier service available আছে। আপনি নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন এবং যতক্ষণ না কোরিয়ারটা রিসিভ করেন ততক্ষণ কিন্তু সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকছে। এবং আপনি এক ছাদের তলায় সোনা, হিরে, রূপো, কস্টিউম জুয়েলারি সব কিছুই পেয়ে যাচ্ছেন। অতএব যাই কেনাকাটা হোক, অল্প বাজেট থেকে বড় বাজেটের মধ্যে, হালকা সোনা থেকে বেশি দামের মধ্যে যাই কেনার হোক, আসতে হবে রাকশিদান কোম্পানি জুয়েলার্স। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আরও নতুনত্ব কিছু কালেকশন নিয়ে চলে আসবো। সামনে ধনতেরাস, তাড়াতাড়ি কিনে নিন, একদম কম মেকিং চার্জ, কম অ্যামাউন্টে জিনিসগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রচুর লাইক এবং শেয়ার করবেন।